সহায়ক হবে, আমারও লাভ হবে। এই গাড়িটার দামই যদি 25 লক্ষ টাকা হয়, প্রকৃতপক্ষে এই গাড়িটার দাম হওয়া উচিত 5 লাখ টাকা। সেই জিনিসটা দেখভালের কেউ নাই মুক্তবাজারের অর্থনীতির নামে। কিন্তু যাত্রী যারা আমার বাস চলে, তারা তো লিমিটেড আয় করে, ম্যাক্সিমাম লোক। তো তাদের তো একটা দৈনিক খরচের একটা বাজেট থাকে মাসিক, তারা তো সেটা সহনশীল হতে পারতেছে না। তো সেই ক্ষেত্রে সরকারকে এই জিনিসটাও বোঝাইতে হবে। এবং আমি বলছিলাম যে আপনি দেখবেন যে অনেক প্রকারে এই যে ব্যাটারি চালিত গাড়ি, এটা চালানোর পরে এখন ব্যাঙের ছাতার মতো ভরে গেছে, মহাসড়কে সে দিব্যি চলতেছে। পৃথিবীর কোথাও পাবেন না মহাসড়কে একটা মানুষ পেলে তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়, কারণ ওটা গতিসম্পন্ন গাড়ি চলবে, কত স্পিডে গাড়ি চলবে, কি ধরনের গাড়ি চলবে নির্ণয় করা আছে। সেই ক্ষেত্রে যদি আপনি ওই গাড়িটা সেখানে যায় এবং সে ট্রাফিক রুলস সম্পর্কে তার আইডিয়া নেই অথবা সে পালন করে না, আপনি মনে করতেছেন সে সোজা যাচ্ছে, হুট করে গাড়িটি যখন একটি 80 কিলোমিটার স্পিডের গাড়ি যখন তার 20 গজের মধ্যে, 10 গজের মধ্যে গিয়ে পৌঁছলো, তখন সে ডান অথবা বামে হুট করে টার্ন নিল, সে দেখলো না, চাইলো না। সেই চালক যদি ওই সময় হার্ড ব্রেক করলো, সে নিয়ন্ত্রণ করতে পারবে না। যদি আরো হার্ড ব্রেক করে, তার তিনজন যাত্রীকে বাঁচাইতে গেলে সে কিন্তু তার 40 জন মানুষকে নিয়ে উল্টে পড়তে হবে। এটা কিন্তু বাস্তব কথা। আমি একজন ড্রাইভার, আমি গাড়ি চালাতে পারি, আমি বুঝি। সিক্স সেন্স কাজ করতে হয় একটা ড্রাইভারের, এবং তাকেও তো স্বস্তিতে গাড়ি চালানোর মতো পরিবেশ আপনাকে আমাকে দিতে হবে। তাই আমি বলছিলাম যে কি ধরনের গাড়ি এদেশে ইম্পোর্ট হবে বাণিজ্যিক ভিত্তিতে, তার একটা নিরূপণ থাকবে। আজ পর্যন্ত মন্ত্রণালয় বা সরকারের পক্ষ থেকে বিগত এই 5ই আগস্ট থেকে আজকে পর্যন্ত, মানে বিগত বছরগুলোতে সরকার এটা আমলে নেয়নি। কারণ এই ধরনের ব্যবসায়ীরা তাদের মনোপলি, যেটাতে বিজনেস হবে একসময় আমি এটা পরবর্তী চললো চললো না, আমরা বলছিলাম টেকসই, দীর্ঘদিন চলবে, ভালো চলবে এবং আরামদায়ক হবে এবং কম ভাড়ায় যাত্রীরা চলতে পারবে। তো সেই বিশদ কথা, বিশদ বিষয় আছে। আজকে সেই বিষয়গুলি যদি আলোচনা করতে যাই অনেক সময় চলে যাবে। আমি আজকে প্রাধান্য দিব, আপনাদের কাছে অনুরোধ করবো যে যাত্রীদের স্বাচ্ছন্দ্যে নিরাপদে গাড়ি চালানোর জন্য আমাদের মালিক শ্রমিকের কি করণীয় আপনাদের অনুসন্ধানে, এটাই আমাদের উপর আজকে বেশি চাপ রাখেন। আর অন্যান্য জিনিসগুলোর জন্য আপনাদের সাথে মুক্ত আলোচনা, আমার অফিসে আলোচনা করেন বা আপনারা রাখেন। আমরা যারা বুঝি পরিবহন, আপনাদেরকে এই কম সময় না, অনেক সময় আমরা আপনাদেরকে পয়েন্ট দেবো, আপনারা সেগুলি নিয়ে যদি লিখনি মাধ্যমে বা সরকারকে, জনগণকে জানান, আমি বিশ্বাস করি যে এদেশের
আচ্ছা সাইফুল ভাই, একটু আমার কথা ছিল। আমি রিশাদ হুদা, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে আমি এসেছি। আমার নাম রিশাদ হুদা, আমার নাম রিশাদ হুদা, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে আসছি। আচ্ছা, অপ্রিয় হলেও সত্য যে পুলিশ বা ট্রাফিক পুলিশ